তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস 8-এর চ্যাপ্টার 2.3 থেকে রাসায়নিক বিক্রিয়ার part 6 নিয়ে আলোচনা করব। আজকের আলোচনা করব তোমাদের বইতে পেজ 105 ও 106 যে প্রশ্নগুলো আছে সেই বিক্রিয়াগুলো নিয়ে আলোচনা করব এবং বিক্রিয়াগুলোর মধ্যে কোথায় জারণ ঘটছে, কোথায় বিজারণ ঘটছে এবং কোনটা জারক এবং কোনটা বিজারক এই জিনিসটা দেখে নেব। প্রথমেই দেখো যেটা লিখেছি তোমাদের বইতেও এটা 105-এ প্রশ্নটা আছে, সেটা হলো একটা কাঁচের বিকারের মধ্যে লঘু H2SO4 বা সালফিউরিক অ্যাসিড নেওয়া হলো, তার ভেতরে কয়েক টুকরো জিঙ্কের ছিবড়ে ফেলে দেওয়া হলো, কি বিক্রিয়া ঘটবে? দেখো এখানে বিক্রিয়াটা লিখছি, সেটা হলো জিঙ্ক তার সাথে H2SO4 লঘু সেটা বিক্রিয়া করছে, কি উৎপন্ন করছে? বিক্রিয়ার পরে কি দেখব যে ZnSO4 তৈরি হচ্ছে প্লাস বুদবুদ আকারে গ্যাস উৎপন্ন হচ্ছে, ঠিক আছে। এবার এক্ষেত্রে দেখো জিঙ্কের সাথে H2SO4 বিক্রিয়া করেছে, নিয়ে ZnSO4 zinc sulphate এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন করেছে। যেহেতু এটা গ্যাস সেই কারণে আপসাইড অ্যারো দিলাম, মানে এটা গ্যাস এই জিনিসটা বোঝাবার জন্য। এবার এক্ষেত্রে কোনটার জারণ ঘটেছে, কোনটার বিজারণ ঘটেছে, এক্ষেত্রে এই জিনিসটা দেখার জন্য কি হবে, তোমরা নিশ্চয়ই আগের পর্বগুলো দেখলে তোমরা জানো যে এটা জিঙ্ক মৌল হিসাবে ছিল। দেখো জিঙ্কের সাথে সালফার এবং অক্সিজেন যুক্ত হয়েছে, যখন জিঙ্কের সাথে অক্সিজেন যুক্ত হয়েছে অবশ্যই সেটা কি জারণ, তাহলে এক্ষেত্রে এটা ঘটেছে কি জারণ। আচ্ছা, আর এক্ষেত্রে এইখানে দেখো H2SO4 ছিল, সেখান থেকে হাইড্রোজেন তৈরি হয়ে গেছে, তার মানে অক্সিজেন বেরিয়ে গেছে। অক্সিজেন যখনই বেরিয়ে যাচ্ছে সেটা কি বিজারণ, ঠিক আছে। আচ্ছা, এই জিনিসটাই যখন আমরা আয়নের মাধ্যমে বুঝবো তখন কি দেখব, জিঙ্ক ছিল, জিঙ্ক থেকে কি তৈরি হলো ZnSO4। ZnSO4 একটা যৌগ যেটাকে ভাঙলে কি হয় Zn2+ SO4 2-। তার মানে এখানটা ছোট করে লিখছি, এটাকে ভাঙলে কি দেখব Zn2+ আর SO4 2-, ছোট করে লিখলাম। তাহলে এক্ষেত্রে জিঙ্ক থেকে কি তৈরি হয়ে গেছে Zn2+, clear? তাহলে দেখো এখানে এটা মৌল হিসাবে ছিল, এখানে কি হয়েছে ও ধনাত্মক আধানগ্রস্ত হয়ে গেছে, তার মানে কি বেরিয়ে গেছে, দুটো ইলেকট্রন বেরিয়ে গেছে। যখনই ইলেকট্রন বার হয়ে যায় তখন সেটা অবশ্যই কি বিক্রিয়া, সেটা হয়ে যায় জারণ বিক্রিয়া। তাহলে এটা হলো জারণ বিক্রিয়া, ক্লিয়ার? আবার দেখো এখানে H2SO4, H2SO4কে যদি আমরা এরমভাবে লিখি এবং ভাঙি কি দেখব 2H+ plus SO4 2-, তাই তো, কারণ যৌগটাকে ভাঙলে এটাই পাই।
ক্যাটায়ন এবং অ্যানায়ন, এখানে 2H+ হচ্ছে, এখানে 2SO4 2- হচ্ছে। তাহলে এই জায়গাটায় H+ হিসাবে কি ছিল? 2H+ ছিল, সেটা এখানে কি হয়ে গেছে? হাইড্রোজেন গ্যাস হয়ে গেছে। তাহলে এক্ষেত্রে দেখো যে 2H+ ছিল, এটা ইলেকট্রন গ্রহণ করেছে, নিয়ে হাইড্রোজেন গ্যাসে পরিণত হয়েছে। তাহলে এক্ষেত্রে ইলেকট্রন গ্রহণ করেছে, ইলেকট্রন গ্রহণ মানে এটা হলো বিজারণ, ক্লিয়ার? তাহলে আমরা জারণ এবং বিজারণ এই দুটো জিনিসটাই, একটা অক্সিজেনের গ্রহণ এবং বর্জন নিয়েও দেখাতে পারলাম, আর একটা হলো কোথায় ইলেকট্রন গ্রহণ করছে আর ইলেকট্রন ত্যাগ করছে, এই দুটো দিয়েও বোঝাতে পারলাম যে এটা হলো জারণ, এটা হলো বিজারণ। তারপরের যে প্রশ্ন আছে সেটা হলো হলুদ রঙের ফেরিক ক্লোরাইড দ্রবণের ভিতরে যদি বর্ণহীন স্ট্যানাস ক্লোরাইড, এই জিনিসটার নামটা কিন্তু মনে রাখবে, স্ট্যানাস ক্লোরাইড SnCl2, যখন ক্লোরিন মানে Cl2 অবস্থায় রয়েছে এটা হলো স্ট্যানাস, ঠিক আছে। যদি দ্রবণটা যোগ করা হয় কি হবে? যখন এই হলুদ রঙের FeCl3 সাথে FeCl3 এটার সাথে স্ট্যানাস ক্লোরাইড SnCl2 যোগ করা হচ্ছে তখন কি হবে? তখন হবে হালকা রঙের ফেরাস ক্লোরাইড হবে এবং তার সাথে সাথে স্ট্যানিক ক্লোরাইড তৈরি হবে, ঠিক আছে। আচ্ছা, এই জায়গাটায় বলে রাখি, যখন এফির সাথে Cl3 যুক্ত আছে সেটা হলো ফেরিক, মানে যোজ্যতা যেক্ষেত্রে এফির যোজ্যতা যেক্ষেত্রে বেশি সেক্ষেত্রে সেটাকে বলে হলো ফেরিক, আর FeCl2 যেক্ষেত্রে যোজ্যতা কম এফির সেক্ষেত্রে সেটাকে বলবো হলো ফেরাস, ঠিক আছে। তাহলে এটা হলো কি, দেখো FeCl3 মানে এটার এফির যে যোজ্যতা সেটা হলো 3, তাহলে এটা হলো কি ফেরিক ক্লোরাইড, ফেরিক ক্লোরাইডের সাথে SnCl2 যুক্ত হচ্ছে মানে স্ট্যানাস ক্লোরাইড যুক্ত হচ্ছে, নিয়ে তৈরি করছে হলো FeCl2, মানে এর যোজ্যতাটা দেখো এর থেকে কম, তাহলে এক্ষেত্রে এফিটাকে বলবো কি ফেরাস ক্লোরাইড, এবং SnCl3 যেহেতু এর যোজ্যতা বেড়ে গেছে তাই এটাকে বলবো হলো স্ট্যানিক ক্লোরাইড, মানে ferric, ferrous, stannous, stannic, okay, এইভাবে বলবো। তাহলে এক্ষেত্রে এই যে FeCl2 এটার একটা হালকা সবজে রং সেইটাকে দেখা যাবে, ঠিক আছে। এবার এক্ষেত্রে কোথায় জারণ ঘটছে কোথায় বিজারণ ঘটছে, এক্ষেত্রে FeCl3 ছিল, এক্ষেত্রে হলো FeCl2, মানে একটা ক্লোরিন বেরিয়ে গেছে, ক্লোরিন বেরিয়ে যাওয়াটাও বিজারণ হিসাবে ধরা হয়, তাহলে এক্ষেত্রে এটা হলো একটা বিজারণ। আর এক্ষেত্রে স্ট্যানাস ক্লোরাইড থেকে স্ট্যানিক ক্লোরাইড হয়েছে, এক্ষেত্রে একটা ক্লোরিন অ্যাড হয়েছে, যুক্ত হয়েছে, সেটাকে বলছে হলো জারণ। এই জিনিসটাকে যদি আমরা আয়নের মাধ্যমে দেখার চেষ্টা করি তাহলে এক্ষেত্রে ছিল Fe3+, ঠিক আছে, সেখান থেকে এখানে হলো কি Fe2+, তাহলে 3+ ছিল, Fe2+ হলো, মানে একটা ইলেকট্রন কি করেছে? গ্রহণ করেছে, মানে এখানে প্লাস হয়েছে একটা ইলেকট্রন, তাই তো? সেই জন্য যেহেতু এটা গ্রহণ করেছে, ইলেকট্রন গ্রহণ মানে কি? এটা হলো একরকম বিজারণ, ঠিক আছে? আর এক্ষেত্রে কি হয়েছে? SnCl2, তাহলে যদি এখানে স্ট্যানাসের মানে এখানে SN এর যে যোজ্যতা সেটা ছিল কত? 2+, সেখান থেকে হয়েছে হলো SN3+, ঠিক আছে? 2+ মানে দুটো প্রোটন এখানে বেশি আর এখানে হলো তিনটে প্রোটন বেশি, তার মানে কি হয়েছে? ও আরও একটা ইলেকট্রন এখানে ছেড়ে দিয়েছে। ইলেকট্রন ত্যাগ মানে কি? ইলেকট্রন ত্যাগ মানে কি? জারণ। তাহলে এক্ষেত্রে হলো এটা জারণ, বোঝাতে পারলাম? তাহলে যেভাবেই দেখো না কেন এখান থেকে ক্লোরিন বেরিয়ে যাওয়াটা বিজারণ, ক্লোরিন যুক্ত হওয়াটা জারণ। ঠিক একইভাবে তোমরা ইলেকট্রনিক গ্রহণ এবং বর্জনের মাধ্যমে জিনিসটা দেখাতে পারবে। এখানে ইলেকট্রন গ্রহণ করছে সেই জন্য এটা বিজারণ, এক্ষেত্রে ইলেকট্রন বেরিয়ে যাচ্ছে সেই জন্য হলো এটা জারণ, ঠিক আছে? আশা করি বোঝাতে পারলাম। তাহলে জারণ ও বিজারণ এই জিনিসটা বেশ কতগুলো জিনিসের ওপর নির্ভর করছে। এবার এই দুটো বিক্রিয়ায় দেখে নেবো যে কোনটা হলো জারক, কোনটা হলো বিজারক। জারক কাকে বলে? যে ইলেকট্রন গ্রহণ করে, নিজে বিজারিত হয় কিন্তু অন্যকে জারিত করে, সে হলো জারক। ক্লিয়ার? তাহলে এই বিক্রিয়ার ভিতরে জারক কোনটা? জারক মানে কি হবে? নিজে ইলেকট্রন গ্রহণ করবে। এক্ষেত্রে ইলেকট্রন গ্রহণ করেছে কে? দেখো এক্ষেত্রে হলো হাইড্রোজেন ইলেকট্রন, মানে H প্লাসটা ইলেকট্রন গ্রহণ করেছে। তাহলে এক্ষেত্রে জারক হলো কোনটা? H+। আর বিজারক হলো কোনটা? সেটা হলো Zn। তাহলে এক্ষেত্রে দেখো যে কে ইলেকট্রন গ্রহণ করেছে, ইলেকট্রন গ্রহণ করেছে হলো এখানে H2SO4, ঠিক আছে? তাহলে H2SO4 যেটা এই ইলেকট্রন গ্রহণ করছে, সেই জন্য এইটা হলো কি? জারক। ক্লিয়ার? আর এক্ষেত্রে বিজারক কোন? বিজারক মানে হলো যে ইলেকট্রন ত্যাগ করেছে। এক্ষেত্রে ইলেকট্রন ত্যাগ করেছে কে? দেখো জিঙ্ক। তাহলে জিঙ্ক হলো এক্ষেত্রে বিজারক, বোঝাতে পারলাম? তাহলে এক্ষেত্রে এইটা হলো বিজারক, এটা হলো বিজারক। ক্লিয়ার? এই একটা জিনিসই মনে রাখবে, অনেক সময় পুরো জিনিসটা পড়লে কিন্তু গুলিয়ে যায়। তাহলে যে জারক সে ইলেকট্রন কি করে? ইলেকট্রন ত্যাগ করে, আর যে বিজারক সে ইলেকট্রন গ্রহণ করে। তাহলে এক্ষেত্রে যে জারক সে ইলেকট্রন গ্রহণ করেছে বা নিজে বিজারিত হয়েছে, নিজে বিজারিত হয়েছে বলেই সে হলো জারক। তাহলে নিজে বিজারিত হচ্ছে কে? সে হলো H2SO4। আর এক্ষেত্রে জারককে, জারক মানে হলো নিজে বিজারিত হবে। ঠিক একইভাবে এক্ষেত্রে জারককে দেখো, জারক মানে হলো কি হবে? নিজে বিজারিত হবে। বিজারিত মানে কি? যে ইলেকট্রনকে গ্রহণ করবে। এখানে ইলেকট্রন গ্রহণ কোথায় হয়েছে? এ। তাহলে জারককে, সেটা হলো এই যে FeCl3, এ হলো জারক। ওকে। আর এক্ষেত্রে বিজারককে, বিজারক মানে হলো যে ইলেকট্রনকে ত্যাগ করে দেবে, নিজে জারিত হবে, সেটা হলো কে? এটা। তাহলে SnCl2 বা স্ট্যানাস ক্লোরাইড সে হলো তোমার বিজারক। তাহলে এখানে লিখে দিলাম হলো বিজারক।
ঠিক আছে, তাহলে এইটুকু মনে রেখো যে বিজারক যে সে কি করে, নিজে জারিত হয়, আর জারক যে সে নিজে বিজারিত হয়। এই জিনিসটার মাধ্যমে কিন্তু পুরো প্রসেসটাই তোমরা বুঝতে পারবে। এই জিনিসটা কিন্তু লিখে আরও প্র্যাকটিস করতে হবে তোমাদের। পরের পর্বে তোমাদের বইতে 107-এ যে বিক্রিয়াগুলো আছে সেগুলো সমস্ত করিয়ে দেবো। আজ এই পর্যন্তই, কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারো। আর তোমরা এই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করতে একদম ভুলো না, আর অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বেল বাটনটাও ক্লিক করে দিও। Thank you.